কেমন আছো আমার সকল ছোট বড় বন্ধুরা? তো আজকে আমার মেয়ের জন্মদিন, তো তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করবে, ছোট বড় সবাইকে বলছি। তো আমি এখানে কিছু চানা আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিজিয়ে রেখেছিলাম সকালে। যারই জন্মদিন হয় আমাদের ছেলেপেলেদের, ওদের জন্মদিনের দিন আমরা গোমাতাকে এই চানা কলা এগুলো খাওয়াই।
তো আজকে বন্ধুরা আমার মেয়ের জন্মদিন, তো জন্মদিনের জন্যই আমি এগুলো সব করছি। গোমাতাকে গোমাতাকে এগুলো খাবার দেই আমরা জন্মদিনে। তো চানা আপনাদেরকে দেখালাম, চানা, কলা, তারপর মিষ্টি দিয়ে এগুলো দিয়ে গোমাতাকে খেতে দিই। আর প্রদীপগুলো আমরা জ্বালাবো, সন্ধ্যাবেলা জ্বালাবো, যত বৎসর হয় ততটা প্রদীপ জ্বালাবো আমরা। তো এই হচ্ছে। তো এবার কলা পাতা কেটে নিয়ে আসি।
প্যাকেটগুলোতে ঠাকুরের মিষ্টি ভোগ আছে, আজকে দেব ঠাকুরদেরকে, গোপালদেরকে দেব। তো এবার যাই, আমাদের মা চলছে কলা পাতা কাটার জন্য দাও নিয়ে।
যে আমাদের পুকুর পাড়ে আছে, আপনাদেরকে আগেও দেখিয়েছি আমি আমাদের এই পুকুর পাড়টা। তো এই যে অনেক পরিষ্কার হয়ে গেছে, আগে তো অনেক গাছ ছিল, বিয়ের জন্য সব গাছ কাটা হয়ে গেছে। এখানে কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল হতো, কিন্তু এই বছর কাঁঠাল হতে পারলো না। তো ওই যে মা এখানে কলা পাতা কাটবে, হয়ে গেল কলা পাতা, কলা বাগান।
দুটা দুব্বা নিয়ে নাও, গোপালকে দিয়ে দিবে। ও তো নেই, ও তো নেই, গোপালকে ধান দুব্বা দিয়ে দিবে।
হ্যাঁ,
দুটা দুব্বা নিয়ে নাও, আসো দুব্বা নিয়ে।
মা বলছে, হ্যাঁ আমার মেয়ে তো এখন বাড়িতে নেই ওর জন্মদিনে, তো বলছে দুর্বা নিয়ে নিই, তো আমরা গোপালের মাথায় দেব, তো ওর নাম করে। তো এই যে মা যাচ্ছে,
দুব্বা নিয়ে আসছি এখন, এখন দুব্বা দিয়ে, এখন
কি হবে,
এখন দুব্বা দিয়ে গোপালকে ধান দুব্বা দিব।
সব পারে, পুকুরেও নেমে যেতে পারে, সব পারে। আমরা হলে এখন এতক্ষণে নামতে আমাদের এতটুকু সময় লাগতো, উনি কি করলো, নিয়ে আসলো একবারে। পুকুরের জলটা নোংরা হয়ে আছে। তো এখানে বন্ধুরা আমাদের বিয়ের রান্না ঠান্না সব এই যে এখানে হয়েছিল। প্যান্ডেলটা তো অনেক বড় হয়েছিল, আমার আগের ভিডিওতে দেখেছেন আপনারা। তো ওই যে বাড়িটা, এই যে আসো, তোমাকে একটু উঠাই, তোমাকে উঠাই আসো। বলছে না।
হ্যাঁ, নাতিনের জন্মদিন, নাতিনে নেই তো, ওর জন্য মানে গোপালকে দিব এখন দুব্বা, ধান দুব্বা দিব গোপালকে, বুঝেছ?
ও ডিম্পি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে জন্মদিন।
কালকে অভির গেল, কালকে অভির জন্মদিন গেছে,
হ্যাঁ,
ও।
আজকে ডিম্পির জন্মদিন। এখানে একটা লাল ফুল গাছ আছে, খুব সুন্দর, অনেক লাভ, অনেক ফুল হয়, অনেক ফুল হয়, কি ভালো লাগে।
কত ফুল দেখো, লাল ফুল বান্দর যেদিকে ধরবে ওদিকে ফুল।
তো বিয়ের জন্য সমস্তটা একদম পরিষ্কার হয়ে গেছে। আর এগুলো তো সম্পূর্ণ জঙ্গল ছিল, একদম পরিষ্কার। বিয়ের জন্য এখানে একটা ডাস্টবিন বানানো হয়েছিল, এখানে সব কাচরা ফেলানো হচ্ছে।
আমাদের রয়্যাল গাছটা দেখিয়ে দাও, আমাদের রয়্যাল গাছ, রয়্যাল গাছ জানো বান্দরে খেয়ে ফেলাই তো,
হ্যাঁ, হুম হুম হুম
বান্দরে খেয়ে ফেলাই যে, এই জন্য এখন ফুল আসলো খেয়ে ফেলাইবো, এই জন্য গাছটা আছে। এখন কি হয়, কখন হয় রয়্যাল, রয়্যাল হইলে চাই সুন্দর হয়েছে কিন্তু এখন অনেক সুন্দর।
গাছটা কিন্তু খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তারপরে এই যে মৌসুমি গাছ, মৌসুমিগুলো সব শেষ, কিচ্ছু নাই বান্দরের জন্য।
হুম। তো লেবু, আমাদের লেবু গাছে লেবু কিন্তু অনেক হয়েছে। আমরা এখন কিনতে হয় না, আমাদের এই গাছের লেবুই আমাদের হয়ে যায়। তো এটা বলতে গেলে লেবু বাগানই, এই পাটটা, এই পাটটা লেবু বাগান, সব লেবু।
হ্যাঁ
এইদিকে পুরোটা লেবু, লেবু গাছ। আর ওই ছাদটাতেও ছিল, কিন্তু বিয়ের জন্য সমস্ত লেবু গাছগুলো উঠিয়ে দেওয়া হয়েছে। এখানে বড় বড়ই গাছ ছিল, এটাও বিয়ের জন্য কাটা হয়েছে বড়ই গাছটা।
বোমা, এই যে হইতাছে, এই যে এই যে সুন্দর হইছে, হইতাছে, ফুটতাছে বেলি ফুল, বেলি
কি ফুল এটা? ও বেলি ফুল। হ্যাঁ,
এবারে গোমাতার জন্য রেডি করে নিলাম চানা, কলা, মিষ্টি, তারপর লেচু, একটা শসা।
খাবি তো আমার সঙ্গে কেন? আরে রো তো রে, কৃষ্ণ কৃষ্ণ,
ওই যে আরেকটা এসে বসে, ভালো হয়েছে। ওই যে।
খাবি খাবি, খাইবি না, ভালো ভালো পদ দিয়েছে রে। এ খাবো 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 খাও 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 তুমি খাও খাও রে খাও, সব খা, কলা খা, খাই কলা খাই কলা খা।